তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আমার একটি ছোট ভাই চলে আসছে। এর আগে আপনাদের গান শুনাইছিলাম, তো আজকে আবার আসছে আমাদের এলাকায়। তো সে আজকে আপনাদের মাঝে আরেকটি গান পরিবেশন করবে। তো ভাইয়ের নাম হচ্ছে মাহফুজ, বাসা হচ্ছে দিনাজপুর জেলা বাঙ্গিবেচা ব্রিজের এখানে। তো আমার বাসা হচ্ছে এদিকেই। এখন তার মুখে আমরা গান শুনবো, ঠিক আছে? তো মাহফুজ ভাই বসেন, তো আপনি একটা আমাদের মাঝে গান পরিবেশন করেন, দর্শককে দেখাবো।
পরাণে পরাণ বান্ধিয়া,
একটু জোরে।
পরাণে পরাণ বান্ধিয়া ভাঙিলা মন কথা দিয়া, আমার কি বন্ধু তোমার নাইকো মনে নাই। পরাণে পরাণ বান্ধিয়া ভাঙিলা মন কথা দিয়া, আমার কি বন্ধু তোমার নাইকো মনে নাই। তুমি দিনে আমার, আমি তোমাকেই হারাই। তুমি দিনে আমার, আমি তোমাকেই হারাই রে।